এটা আমার, এ তো মেরা হো গিয়া।
এই দেখো, এই দেখো কত বড়, এই দেখো কত বড়টা,
কত বড় পাইছে। সিমডি একটা পাইছে মাছ, ওই দেখছ নি, ওই দেখো
তো তার এটা কাটটা বড় তাই
সিমডিটা বড়,
এটা আমারটা।
তো দর্শক বন্ধুরা, এই দেখুন আমাদের টিম মেম্বার। আজকে কি তো হইতেছে, তোরা কিটা করতেছ?
ওই দো, ওই দো
হ্যাঁ, বিশ্ব ইসা মাছ দিবস। মেইন কথা হইছে আজকে যে রৌদ্র, প্রচন্ড পরিমাণ রৌদ্র, আর গরমে কি তো হয়েছে, গরমে ইসা মাছটি সবটি সাইডে সাইডে আইতাছে। সাই সাই সাই, ওই যে বড় ইসা মাছটা বার করছে, বিশাল বার কর, বিশাল বার করে দেখ।
সিমন মারবো।
আর না সিমন মারতো না,
আমি ধরি।
বার কর। আচ্ছা আমি বার করতেছি।
দাঁড়াও,
ওই দেখো কত বড় ঝিঙ্গে ইসা মাছ।
তে কোন মানছে দেখো নি, ওই দেখো কই মানছে
দাঁড়া, ওই দো, ওই দো।
আচ্ছা দেখাইতেছি, এই দেখতেছো,
ওই দেখো
বার করো না।
এই দেখো কত বড় ইসা মাছ, দেখো।
এই ঢুকাও এটা,
এটা মাতালি দিয়া চিমুর দে কিন্তু।
ঢুকাও।
এই যে ঢুকতেছি।
সিমডি লুবো শেষ।
তো অনেক কাটা কাটা খাইবো স্যার। বিশাল কিতা পাইছ, কটা পাইছ?
আমি বেশি নাই,
কটা?
নয়টা বেশি।
নয়টা।
আমি সিমডি দিয়া দিতাছি।
এই তুই ভাইয়া কিতা করতেছ?
সিমডি দিতাছি।
আর ইয়া কিতা জানি কয় সায়ন দোস্তি কেমনে ছুটে আছে?
সিমডি আমার অর্ধেক খাবাইবো তো।
তুমি সাঁতার, তুমি সাঁতারও পারো না, তুমি মাছ ধরতে পারো না, তুমি
কেমন চিংড়ি মাছটি কেরম বড় না ছোটু? চাই দেও দেও। ওই আরে দোস্ত অনেক বড়ই দোস্ত। আজকে কি তো হইব?
আজ বিশ্ব ইচা মাছ দিবস।
বিশ্ব ইচা মাছ দিবস কিটা করবা তোমরা? চিংড়ি মাছের, চিংড়ি মাছের চচ্চড় হইব।
চিংড়ি চচড়,
আচ্ছা চিংড়ি, আদিত্য তুমি কি চিংড়ি মাছের চচ্চড়া খাইবা?
এখন তো তাই, কিন্তু সিমডি বলে ডিম ফুটাইবো।
আচ্ছা ওকে। হয়েছে ধর হয়েছে কটা? হ্যাঁ তখন খাবি নি রি বাইত নিয়ে? সে দেখা যাচ্ছে আর একবার কটা দোস্ত প্যাকেটটা দেখা যা।
এই এই দেখো।
ওই দেখো, ধর হয়েছে রাজ্যটি।
আগের বাজে এমনি ছোট ছোট মাছ ছিলাম, এবারে এমনি চিংড়ি ধরা।
ও আচ্ছা ঠিক আছে।
কই তুই জল লড়ছে, জল।
তখন কি তোরা কি আরো ধরবি?
হ্যাঁ।
কতক্ষণ ধরবি? হ্যাঁ কৌ আরে আরেকটা ধরতেছ। চাইছি ধরে উঠে উঠে অস্তে উঠা। এই দেখো দর্শক বন্ধুরা, ধরছে আরেকটা। এই দেখো চিংড়ি সব আজ সাইডে বসে, নদীর সাইডে বসে সব চিংড়ি।
চিংড়ি ও আমার হাত ডালি।
সায়ন সায়ন তো নেই কটা?
আচ্ছা ধরা হয়েছে নি, ধরা হয়েছে, পরিষ্কার জলে ধরতে পারবি, গোলাইলে দেখতি না দেখবি। হ্যাঁ এদিকে এই কর্নারটাতে কিন্তু বেশি আইয়ে কিন্তু। তুই কিতাতে রান দেবো, কিতা দিয়ে দি মালাইকারি বানাই বসি। এনো একটা এনো এনো এই দেখ এই দেখ এই দেখ, এটা চিংড়ি নি। এই একটা গেছে গেছে, দর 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 গেছে তো। ওই যে দোস্ত, ওই দেখা দেখা, আরে
চিংড়ি চিংড়ি
যাও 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 লিয়ে যাও।
বিশাল অবস্থাটা একটু দেও না,
বিশাল অবস্থাটা দেখো, এই দেখো পিছে টিছে আর স্নান করিয়া বলে উঠছে, সব ফ্যান ট্যান সব ভরাই লেছে, গাও যাও সব ভরাই লেছে। আর একটা ধরে লেছে চিমড়ি, দেখো দেখো ওই দেখো। আরে ভালোই দোস্ত তুমি যাও।
আমার অনেক কিছু
কয়টা হয়েছে চাই তোমার পোটলাটা, আমি চাই পোটলাটা ঠিক করে খুললে দেখাও ভালো করে।
এই দেখো।
আর পোটলার মধ্যে প্রচুর পরিমাণে ইচা মাছ, চিংড়ি ধরে আজকালের যুগে। যাই যে দেখাও দেখাও কদুরা
ছোটই এই যে স্যার স্যার
কি করবি যা তুই নিয়ে হোটলা জমা। ওরে তুই এদিকে আস কি রে বিশাল, ওই মুহের মধ্যে নিয়ে মাছের পোটলা লিয়ে রাখছো। কত বড়? হ্যাঁ আমার প্যান্ট ভিজবো তো এখন, আমি স্নান করে উঠে গেছি না। কদ্দুরা দেখা যায়। হ্যাঁ চল যা ইয়া যা সিমটি যা যাই দেখে আছে, তুই মিশা কথা কয়নি। কোন দিয়া যাইতাছে, কোন দিয়া যাইতাছে দেখো এবার। হো জায়গাটা কিনতে লাগছো কত বড়? এই
ওই তো কত
লো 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 হিটে ইয়াত লো।
এদিকে আমার
কিন্তু সব না না সাইন সাইন দিয়ে।
আত রাখ আত রাখ আত রাখ
তো দেখুন কি এর মধ্যে রাখছে, বুজিয়ার মধ্যে, বুজিয়ার প্যাকেট মাছ দেয়।
আর পাওয়া যাইতেছে নি, দেখা যাইতেছে এখন।
সন্ধান আছে, সন্ধান
সন্ধান।
আমি ঠান্ডা করে উঠতে গেছি দেখ রে, ঠান্ডা করে দর্শক বন্ধুরা ঠান্ডা করে যাওয়ানোর পরে এরপরে দেখতেছি এসব এই যে মাছগুলা এখানে সব সাইডে সাইডে।
আর যে পরিমাণ
আমার ফ্যান বিজিয়ে
কিছুদিন হ্যাঁ ভিজে তখন বেরোলো।
একটা বড় ধরছি মনে
ও যে এদিকে আরো দুইজন।
এই একটা কত বড় ধরছি রে, অনেক বড় ধরছি।
এটা আমার
ওই যে
এটা আমার, এ তো মেরা হো গিয়া।
এই দেখো, এই দেখো কত বড়।
এই দেখো কত বড়টা।
হ্যাঁ, কত বড় পাইছে, শিমডি একটা পাইছে। আবার সন্ধানে।
ওই আরেকটা পাইছি।
সর সর সর, ইয়াতে নিকল। এই জায়গাটা আমি পুরোটা কিনে লাইছি, এটা মুদিতে কিনে লাইছি।
এই দেখো আরেকটা পাওয়া গেল।
দিয়ে
আরে তো কয় টন?
ওই 203 টন মাছ। ওই দেখছি নি, ওই দেখো।
তোর এটা কাটটা বড় তাই।
সিমডিটা বড়।
এটা আমারটা।
আরে আমারটা দেখো না।
তুই কিটা করবি? তুই সিমড়িটা কিটা করবি?
চচ্চর হইব।
আর তোরটি?
আমারটা যে পচর হইব।
চল চল চল।
চিংড়ি মাছ একলা করে সব সবটা খায় নাই, সবাই বাকি দিয়ে রাখা না।
তুই কিটা করবি রে? ধরা শেষ হন যাইতে জায়গা পাই।
বলে ফাল বডি।